Hey guys, আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, প্রিন্স মামুন কেন কারাগারে? প্রিয় গাইস, আজকে একটু ডিফারেন্স একটা ভিডিও। বাংলাদেশের বর্তমানে সোশ্যাল মিডিয়াতে প্রিন্স মামুনকে নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা ট্রোল হচ্ছে এবং কি ইউটিউব প্ল্যাটফর্মে, ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র প্রিন্স মামুন এবং কি লায়লা খালামণিকে, আশি নব্বই বছরের লায়লা খালামণি এবং কি টোকাই প্রিন্স মামুনকে নিয়ে যেভাবে কন্টেন্ট হচ্ছে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার এদেরকে নিয়ে ভিডিও তৈরি করছে, সেজন্য আমিও একটা ভিডিও তৈরি করলাম। প্রিন্স মামুন কেন কারাগারে বন্দি, লায়লা খালামণি কেন ধর্ষণের মামলা দিলেন প্রিন্স মামুনের উপর? প্রিয় গাইস, বিস্তারিত জানতে অবশ্যই আমার সঙ্গে থাকুন। বাংলাদেশের বর্তমানে প্রিন্স মামুন লায়লা খালামণিকে ছেড়ে দিয়েছেন কিছুদিন আগে, এর আগেও কয়েকবার ছেড়ে দিয়েছিলেন তাকে, তাকে লাথি দিয়ে, I mean তাকে তার জীবন থেকে সরিয়ে দিয়ে প্রিন্স মামুন অন্য আরেকজনের সঙ্গে একটি সম্পর্ক জড়িয়ে যাচ্ছিল। ঠিক তখনই লায়লা খালামণি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদেরকে ডেকে নিয়ে আবার মামুনের সঙ্গে এক হয়ে গিয়েছেন। যেমন ইন্ডিয়ায় আপনার হয়তোবা চিনেন আপনারা সবাই স্যান্ডি শাহ। স্যান্ডি শাহ কিছুদিন আগে প্রিন্স মামুন এবং কি লায়লাকে এক করে দিয়েছিলেন। এর কিছুদিন পর মামুন আবারও একটি পরিকল্পনা করে লায়লার কাছ থেকে দূরে সরে গেলেন। এবং কি মামুনের মাও কিছুদিন আগে একটি ইন্টারভিউর মধ্যে বলেছিলেন যে আশি নব্বই বছরের বুড়ির সঙ্গে কেন আমার সন্তান থাকবে, কেন আমার সন্তান তাকে বিয়ে করবে। এ নিয়ে এখন সোশ্যাল মিডিয়া খুব আলোচনা সমালোচনা। অবশেষে প্রিন্স মামুনের বিরুদ্ধে ধর্ষণের মামলা দিলেন লায়লা খালামণি। I mean আপনাদের সকলের প্রিয় আশি নব্বই বছরের বুড়ি লায়লা খালামণি অবশেষে তার প্রেমিক প্রিন্স মামুনের নামে ধর্ষণের মামলা দিলেন। কিন্তু সে এখনো চাচ্ছে যে মামুন তার কাছে ফিরে আসুক, মামুন তার কাছে ফিরে আসলে সে ধর্ষণের মামলা উঠিয়ে নিবে। এখন বর্তমানে প্রিন্স মামুন কারাগারে, যেটি এখন বর্তমানে নতুন করে আলোচনা সমালোচনা সৃষ্টি করলেন সোশ্যাল মিডিয়াতে। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং কি আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট করে বলবেন। প্রিন্স মামুন এবং কি লায়লাকে নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো গাইস, আজকের জন্য এতটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।